এখন আলোচনা করব জানালার একটি অংশ রং করে যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ের ভগ্নাংশের যোগগুলো। এখানে প্রথমে আমরা শিখব সম্পূর্ণ অংশ বা এক অংশর ধারণা, তারপরে যে ভগ্নাংশের যোগগুলো রয়েছে সেই অঙ্কগুলো এক এক করে সমাধান করব। এখানে দেখো জানালাটা রং করার বিষয়ে লেখা আছে, আমি রং করলাম 1/2 অংশ, দাদা রং করলো 1/4 অংশ। তাহলে আমি এবং দাদা মিলে মোট কত রং করেছি? 1/2 এবং 1/4 অংশকে যোগ করা হলো। কীভাবে যোগ করা হলো? হরের জায়গায় 2 ও 4 আছে, এই 2 ও 4-এর লসাগু আগে করতে হবে। লসাগু করলে দেখবে এখানে আমরা লসাগু সরাসরি না গিয়ে কি করলাম, 1/2 অংশ যেটাকে সেটাকে আমরা একটা সমান ভগ্নাংশ আবার বের করলাম। সেটা কি দেখো, উপরেও 2 দিয়ে গুণ করলাম, নিচেও 2 দিয়ে গুণ করলাম, তাহলে উপরে 2 একে 2 হবে, নিচে 2 দুগুণে 4 হবে। এটা করার অর্থটা হচ্ছে এখানে দেখো 1/4 আছে, অর্থাৎ এখানে হর 4 আছে, নিচেও আমাদের হরটাকে সমান করতে হবে, সেই জন্যে নিচে 2 দিয়ে গুণ করলে আমাদের উপরেও 2 দিয়ে গুণ করতে হবে। সেই জন্য এখানে 2 দিয়ে উপরে গুণ করে 2 একে 2 হলো, আর নিচে 2 দুগুণে 4 হলো। এখন কি হলো, এটা দেখো 4 নিচে আছে দুজনেরই, সেই জন্য নিচে 4 বসানো হয়েছে, অর্থাৎ 4 আর 4-এর লসাগু 4ই হবে, সেই জন্য 4 বসানো হয়েছে, সরাসরি 2 যোগ 1 করা হয়েছে। তাহলে কত হলো, 2 আর 1 যোগ করলে 3 হলো, নিচে 4 হলো। তাহলে দাদা আর আমি মিলে কত রং করলাম, 3/4 অংশ। আরও বলেছে বোন 1/4 অংশ রং করলো, সেক্ষেত্রে আমরা তিনজন রং করলাম কত, তিনজন রং করলাম হচ্ছে দুজনে, দাদা আর আমি রং করলাম কত, 3/4 অংশ, বোন রং করলো 1/4 অংশ, তাহলে এই দুটো আবার যোগ হয়ে যাবে। তাহলে এখানে আমরা তিনজনে রং করলাম 3/4 অংশ যোগ 1/4 অংশ। এখন দেখো নিচে আবার দুজনেরই 4 আছে, দুটো ভগ্নাংশেরই, সেক্ষেত্রে 4 নিচে বসে গেল সরাসরি এবং উপরে 3 যোগ 1। আবার এটা এরকম হতে পারে, 4 দিয়ে 4কে ভাগ করলে 1 হলো, সেই 1টা দিয়ে উপরে 3কে গুণ করলে 3 হবে, এখানে 4 দিয়ে 4কে ভাগ করলে 1 হবে, 1 দিয়ে সরাসরি উপরের 1টাকে গুণ করলে এখানে 1 হবে। তাহলে দেখো 3 আর 1 যোগ করলে উপরে 4 হলো, নিচে 4 হলো। এবার 4 দিয়ে যদি আমরা লব এবং হরকে ভাগ করি, 4 একে 4 উপরে 1 হবে, নিচের 4কে 4 দিয়ে ভাগ করলে 1 হবে, অর্থাৎ 1কে 1 দিয়ে ভাগ করলে আমরা এক অংশ পেয়ে যাব। এই এক অংশর যে ধারণাটা সেটা আমরা যদি উপরে এবং নিচে লব এবং হর উভয় সমান হয় সেক্ষেত্রে আমরা লিখতে পারি এক অংশ। এই এক অংশটাকেই আমরা বলবো আবার সম্পূর্ণ অংশ। এবার দেখো এখানে 1 নম্বর অঙ্কটা করা আছে, আমরা 2 নম্বর অঙ্কটাকে সমাধান করছি। এখানে সমাধান করতে হবে আমাদের। এখানে বলেছে একটি চৌবাচ্চায় 1/8 অংশ জলপূর্ণ আছে, একটি কল খুলে 7/16 অংশ জল ঢালা হলো, একটু পরে বালতি করে আরও 1/4 অংশ ঢালা হলো, এখন চৌবাচ্চায় কত অংশ জলপূর্ণ আছে দেখি। তাহলে দেখো এখানে 1/8 অংশ আমাদের ছিল, তাহলে আমরা এখানে 1 নিচে 8 লিখলাম।
কল খুলে এত অংশ জল ঢালা হলো, তাহলে আরও জল ঢালা হলো কত? 7/16। এখন একটু পরে বালতি দিয়ে ঢালা হলো কত? 1/4 অংশ, তাহলে এখানে আমরা লিখবো 1/4 অংশ। এখন এটাকে আমরা যোগ করব। যোগ করলে দেখো এখানে আমরা সমান হর করব সবার ক্ষেত্রে। তাহলে এখানে যদি সমান হর করি তাহলে এখানে আছে 16 সব থেকে বড়, তাহলে 8-এর সঙ্গে 2 গুণ করলে 16 হবে, তাহলে আমরা এখানে লিখব 16, আর উপরে নিচে 2 গুণ করে হলে তাহলে উপরে আমরা 2 গুণ করবো, তাহলে 2 একে 2 হয়ে গেল। তাহলে এখানে 7/16 থাকলো। এবার এটার ক্ষেত্রে দেখো 4-এর সঙ্গে 4 গুণ করলে 16 হবে, তাহলে এখানে আমরা 16 লিখলাম, আর উপরে কি করব 4 একে 4 লিখব, কারণ এটার সঙ্গে 4 গুণ করলে উপরেও 4 গুণ করতে হবে, তাহলে 4 একে 4 হয়ে গেল। এখন আমরা কি করব, এই দুটোকে আমরা যোগ করব। এখানে তিনটে আছে ভগ্নাংশ, সেই তিনটে ভগ্নাংশকে আমরা যোগ করব। এখানে একটা লাইন বেশি আছে, এখানে আমরা 2/16 লিখে দিলাম, এখানে 7 বাই, এখানে লিখব হচ্ছে 16, এখানে হচ্ছে 4/16। এবার আমরা এই যে নিচে 16 আছে, 16টা আমরা এখানে সরাসরি 16 লিখে দিলাম, তাহলে উপরে কত হবে 2 যোগ 7 যোগ 4, তাহলে 2 যোগ 7 যোগ 4, নিচে 16 হয়ে গেল। এখন আমরা যোগ করছি, দেখো 7 আর 2 যোগ করলে 9, 9 আর 4 যোগ করলে 13, তাহলে 1/13 অংশ। তাহলে এখন চৌবাচ্চায় 13/16 অংশ জলপূর্ণ আছে। হয়ে গেল অঙ্কটা আমাদের। এখন আমরা এখানে 95 পৃষ্ঠার যে 3 নম্বরের যোগ করি অংশগুলো আছে সেখান থেকে 4টি অঙ্ক দেওয়া আছে, সেই 4টি অঙ্ক আমরা এক এক করে সমাধান করছি। এখানে আছে 1/2 যোগ 1/4 যোগ 1/8। তাহলে আমরা এটা কীভাবে করব দেখো, এখানে 2, 4, 8 এই যে হরগুলো আছে সেগুলোকে আমরা কি করব, লসাগু বের করে নেব। দেখো সবগুলো ভগ্নাংশকে আমরা 2 দিয়ে ভাগ করতে পারবো, তাহলে 2 একে 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8 হয়ে গেল। আবার দেখো দুটো ভগ্নাংশ, দুটো অংশকে আমরা ভাগ করতে পারবো 2 দিয়ে, 1, 2 একে 2, 2 দুগুণে 4। এবার এই সংখ্যাগুলোকে আমরা গুণ করতে হবে, তাহলে গুণ করলে কী হবে দেখো 2 গুণ 2 গুণ 1গুলো আমাদের না লিখলেও হবে, গুণ 2 কত হলো আমাদের 2 দুগুণে 4 দুগুণে 8, তাহলে এখানে হয়ে গেল 8। এটা কি করব আমরা এখানে সরাসরি লসাগুটা 8 করলাম। এখন 2 দিয়ে আমরা 8কে ভাগ করব, তাহলে 2 দিয়ে 8কে ভাগ করলে তার ভাগফল কত হবে দেখো 2 4 8, তাহলে 4 হবে, 4 দিয়ে আমরা উপরের অংশকে গুণ করে দেবো, তাহলে কত হবে 4 একে 4, এখানে যোগ বসবে। 4 দিয়ে 8কে ভাগ করলে কত হবে 2, 2 দিয়ে উপরে 1কে গুণ করলে 2 একে 2 হবে। এবার 8 দিয়ে 8কে ভাগ করলে কত হবে 1, 1 দিয়ে উপরে 1কে গুণ করলে 1 একে 1, তাহলে এখানে কত হবে নিচে 8 থাকলো, এখানে উপরেগুলো যোগ করলে 4 আর 2 যোগ করলে 6, আর এখানে 1 যে আছে সেটা যোগ করলে হবে 7, তাহলে যোগফলটা কত হলো 7/8 অংশ।
পরেরটাতে কি আছে, খ নম্বরে দেখবে 1/3 যোগ 2/27 যোগ 1/9। তাহলে এটাকেও আমরা কি করব, লসাগু টেনে নেব। তাহলে 3, 27 আর 9-এর যে সংখ্যাগুলো আছে সেগুলোকে আমরা লসাগু করছি। এখানে দেখো 3 দিয়ে তিনটে সংখ্যাকে ভাগ যাচ্ছে, 3 একে 3, 3 নং 27, 3 তিরিকে 9। আবার এই দুটো সংখ্যাকে 3 দিয়ে ভাগ যাবে। এখানে তিনটে সংখ্যা আছে, আমাদের মনে রাখতে হবে যে কোনো দুটো সংখ্যাকে যেন অন্ততপক্ষে ভাগ যায়, অথবা তিনটে সংখ্যাকেই ভাগ যায়। একটা সংখ্যাকে ভাগ গেলে হবে না, যে কোনো দুটো সংখ্যাকে বা তিনটে সংখ্যাকে যেন ভাগ যায়। তাহলে 3 দিয়ে 1কে তো ভাগ যাবে না, 1 থেকে গেল, 9কে ভাগ করলে 3 তিরিকে 9 হবে, 3 একে 3। এবার এই সংখ্যাগুলো আমাদের কি করতে হবে, গুণ করে নিতে হবে। তাহলে কত হবে, 3 গুণ 3 গুণ 1গুলো আমাদের লিখতে হবে না, শুধু 3টাকে লিখবো। তাহলে কত হবে, 3 তিরিকে 9, 3 নং 27 হয়ে গেল আমাদের লসাগু। এই 27টা কী করবো আমরা এখানে লিখে দেবো। এবার এই 3 দিয়ে এটাকে ভাগ করবো, ভাগফল হবে কত, 9। 9 দিয়ে উপরের সংখ্যাটাকে গুণ করবো, তাহলে 9 একে 9 হবে। 27 দিয়ে 27কে ভাগ করলে 1 হবে, 1 দিয়ে উপরের সংখ্যাটাকে গুণ করলে হবে কত, 2 একে 2। এবার 9 দিয়ে এটাকে ভাগ করলে কত হবে, 3, 3 দিয়ে উপরের সংখ্যাটা গুণ করলে 3 একে 3 হয়ে গেল। এখন কি হবে, নিচের সংখ্যাটা আমাদের বসে গেল, উপরের সংখ্যাগুলো আমরা যোগ করব। তাহলে 9 আর 2 যোগ করলে 11, 11 আর 3 যোগ করলে 14 হয়ে গেল যোগটা। এবার গ নম্বর অঙ্কটাতে আছে 1/4, 1/8, 2/16। আমরা আবার কি করব, সংখ্যাগুলোর যে হরগুলো আছে সেই হরগুলো লসাগু বের করে নেবো। দেখো এখানে 4 8 16, একে 2 দিয়ে আমরা ভাগ করতে পারবো, 2 দুগুণে 4, 4 দুগুণে 8 এবং 8 দুগুণে 16। আবার তিনটে সংখ্যাকে আমরা 2 দিয়ে ভাগ করতে পারবো, 2 একে 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8। আবার 2 দিয়ে ভাগ করি, 2 একে 2, 2 একে 2, এখানে 2 দুগুণে 4, আর যাবে না। এবার আমরা কি করবো, সংখ্যাগুলোকে সবগুলোকে লিখে গুণ করে দেবো। তাহলে 2 গুণ 2 গুণ 2 গুণ 2, একগুলো লিখতে হবে না। তাহলে দেখো 2 দুগুণে 4, দুগুণে 8, দুগুণে 16, 16 হয়ে গেল আমাদের লসাগু। এখন আমরা এখানে 16টা লিখে দেবো। এবার 4 দিয়ে 16কে ভাগ করবো, ভাগফল হবে কত, 4, এই পুরো সংখ্যাটা গুণ করবো, তাহলে 4 একে 4। 8 দিয়ে এটাকে ভাগ করলে হবে কত, 2, 2 দিয়ে আবার উপরের সংখ্যাটাকে গুণ করবো, তাহলে 2 একে 2 হলো। 16 দিয়ে এটাকে ভাগ করলে কত হবে, 1, 1 দিয়ে 2কে গুণ করবো, তাহলে 2 একে 2 হলো। এখন কত হচ্ছে দেখো, 4-এর সঙ্গে 2 যোগ করলে 6, 6-এর সঙ্গে 2 যোগ করলে 8 হলো, আর নিচে হলো 16। এখন আমরা কি করব, এটাকে কাটাকাটি করব। দেখো 8 দিয়ে এটাকে ভাগ করলে 8 একে 8, এটা 8 দুগুণে 16, তাহলে কত হলো 1/2 হয়ে গেল। এবার ঘ নম্বর অঙ্কটাতে এসে দেখবে 1/5 যোগ 2/15 যোগ 4/25। তাহলে আমরা কি করব, আবার নিচের যে হরগুলো আছে হরগুলোকে নিয়ে লসাগু করব। তাহলে 5, 15 আর 25, দেখো এখানে 5 দিয়ে আমরা ভাগ করতে পারবো, 5 একে 5, 3 5 15, 5 5 25। এবার দেখো নিচে দাঁড়ালো কত, 1 3 5। এই সংখ্যাগুলোকে শুধুমাত্র 1 দিয়ে ভাগ করা যাবে, 1 দিয়ে ভাগ করলে আমরা আর করবো না, আমরা এখানেই ছেড়ে দেবো। তাহলে গুণ করলে কত হবে দেখো, 5 গুণ 3 গুণ 5, 1কে লিখবো না।
তাহলে গুণ করলে কত হবে? 5 3 15, 15-র সঙ্গে 5 গুণ করলে 5 15 75। এটা হলো আমাদের লসাগু। এবার আমরা এটা নিচে লিখে দেবো এখানে। এবার কী করবো? 5 দিয়ে 75কে ভাগ করবো। দেখো 5 দিয়ে 75কে ভাগ করা মানে এখানে যে গুণ করেছিলাম সেখান থেকে একটা 5 যদি সরে যায় থাকবে কত? 3 আর 5। তাহলে 3 আর 5 গুণ করলে 3 5 15, 15-র সঙ্গে 1কে গুণ করবো কত হবে? 15 একে 15, এখানে যোগ চিহ্ন থাকলো। এবার 15 দিয়ে এটাকে ভাগ করলে কত হবে? দেখো 3 আর 5 গুণ করলে 15 হবে, 5 থাকলো, তাহলে 5 হবে 15 দিয়ে 75কে ভাগ করলে, তাহলে 5 দুগুণে 10 হলো এখানে। যোগ 25 দিয়ে এটাকে ভাগ করলে কত হবে? দেখো 5 আর 5 গুণ করলে 25 হবে, তাহলে থাকলো কত আমাদের 3, অর্থাৎ 25 দিয়ে 75কে ভাগ করলে 3 হবে, 3 দিয়ে 4কে গুণ করলে এখানে হবে 12। এবার আমরা কি করব? 75টা নিচে লিখে দিলাম। এবার এই তিনটে সংখ্যা আমরা যোগ করে দিচ্ছি। 2 আর 0 যোগ করলে 2, 2-এর সঙ্গে 5 যোগ করলে 7, হাতে কিছু থাকলো না, 1 1 আর 1, তিনটা 1 যোগ করলে 3 হলো, অর্থাৎ 37/75 আমাদের হয়ে গেল। এবার 96 পৃষ্ঠায় যে অঙ্ক আছে দেখবে, হাতে কলমে বোতামের সাহায্যে যোগ করি 1/5 যোগ 2/5। তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে করব? দেখো এখানে 1/5 যোগ 2/5 এটাকে আমরা এইভাবে লিখতে পারি বা নিচেও লিখতে পারি। 5 আর 5 দুটোই নিচে একই আছে, সেই জন্য আমরা 5 নিচে লিখে দেবো, পরে সরাসরি 1 আর যোগ 2 করে দেবো। তাহলে কত হবে এখানে? 3/5 হয়ে গেল। এবার দেখো 97 পৃষ্ঠায় 2 নম্বর অঙ্ক একটা আছে, সেখানে বলেছে হাতে 97 পৃষ্ঠায় হাতে কলমের সাহায্যে যোগ করি 1/2 যোগ 1/3। তাহলে এটা কীভাবে করব? দেখো 1/2 যোগ 1/3 এটাকে কি করব আমরা? লসাগু করব 2 আর 3-এর, অথবা আমরা এটাকে গুণ করেও লিখে দিতে পারি নিচে। দেখো এখানে সংখ্যা দুটো যদি নিই আমরা শুধুমাত্র 1 দিয়ে ভাগ করতে পারবো, তাহলে 2 একে 2, 3 একে 3, তাহলে আমাদের 1 তো লিখবো না, লসাগুর ক্ষেত্রে 2 গুণ 3 করবো, সেজন্য আমি বললাম যে সরাসরি আমরা দুটোকে গুণ করে লিখে দিতে পারি। তাহলে এখানে কত হবে দেখো 3 দুগুণে 6 হলো, 6টা আমরা এখানে লিখে দিলাম। 2 দিয়ে 6কে ভাগ করলে কত হবে 3, তাহলে 3 দিয়ে উপরে গুণ করবো, 3 একে 3 হয়ে গেল। এবার 3 দিয়ে এটাকে ভাগ করলে কত হবে 2, 2 একে 2, উপরের সংখ্যাটা গুণ করলে তাহলে কত হলো 3 আর 2 যোগ করলে 5, নিচে হবে 6 হয়ে গেল। এবার দেখো 3 নম্বর প্রশ্নটাতে আছে হাতে কলমে বোতামের সাহায্যে যোগ করি, ক নম্বর আছে 1/4 যোগ 1/3 আর খ নম্বর আছে 1/5 যোগ 1/3। তাহলে আমরা এখানে কি করলাম, ক নম্বরটা করছি, দেখো এখানে 4 এবং 3 আছে হর, তাহলে হরটাকে আমরা কি করব লসাগু করব দুটোকে নিয়ে। তাহলে এখানেও দেখো একবারই যাবে, 4 একে 4, 3 একে 3, তাহলে আমরা এই সংখ্যাগুলো গুণ করে দিচ্ছি, কত হবে 4 গুণ 3, অর্থাৎ এখানে হবে কত 12, তাহলে আমরা এখানে 12 লিখে দিলাম। 4 দিয়ে এটাকে ভাগ করছি 3 হবে, 3 দিয়ে উপরে গুণ করলে কত হবে 3 একে 3, 3 দিয়ে এটাকে ভাগ করলে কত হবে 4, 4 দিয়ে উপরে গুণ করলে 4 একে 4 হলো। তাহলে আমাদের যোগটা কত হবে 3 আর 4 যোগ করলে 7, নিচে হবে 12।
এবার খ নম্বর অঙ্কটাতে আছে কি 1/5 যোগ 1/3, তাহলে হর কত 5 আর 3, এক্ষেত্রেও শুধুমাত্র দেখো একবারই যাবে, তাহলে 5 একে 5, 3 একে 3, তাহলে আমাদের লসাগু কত হবে 5 গুণ 3 সমান চিহ্ন 15। তাহলে আমরা কি করব, লসাগু টানলাম কত 15, এবার 5 দিয়ে 15কে ভাগ করলে 3 হবে, 3 দিয়ে উপরের সংখ্যাটাকে গুণ করলে 3 একে 3 হবে, 3 দিয়ে এটাকে ভাগ করলে কত হবে 5, 5 দিয়ে উপরে গুণ করলে 5 একে 5, তাহলে কত হবে 3 আর 5 যোগ করলে 8, নিচে হবে 15। এইভাবে আমাদেরকে এই অঙ্কগুলোর সমাধান করতে হবে ভগ্নাংশের যোগ বিয়োগ।